জয় শ্রীরাম করে এত গেরুয়া ফেট্টি লাগিয়েও কোনো পার পাবে না। মুসলমান বিদ্বেষ ছড়িয়ে বাংলাদেশ বিদ্বেষ ছড়িয়েও পার পাবে না। নাগপুর যাকে বলবে BJP র নেতা সেই হবে, আরএসএস যাকে বলবে, মোহন ভাগবত যাকে বলবে BJP র নেতা সেই হবে। আর তৃণমূলের এই ছিচকে চোররা পর্যন্ত কেউ অঞ্চল, কেউ ব্লক, কেউ জেলা, একেবারে গাড়ির সামনে পেছনে সাইনবোর্ড লাগিয়ে দিয়ে তৃণমূলের অমুক সভাপতি তমুক সভাপতি বলে ঘুরে বেড়ায়। কিন্তু ওদেরও নেতার নেতৃত্বগিরি কতক্ষণ? কালীঘাটের মমতা। যেদিন মমতা বলবে তুমি নেই, তখন তার আর কোনো ক্ষমতা নেই। এই যে ভাইপো অভিষেক, বাপরে বাপ কি নাচন কোদন করছিল, এঘাট ওঘাট করে যত লুটের টাকা, কাটমানি, গরু পাচার, শিক্ষক নিয়োগের দুর্নীতি, সোনার বিস্কুটের দুর্নীতি, কয়লা পাচার, সব টাকা এঘাট ওঘাট ঘুরে কালীঘাটে গিয়ে জমা হতো। আমরা প্রকাশ্যে বললাম, সেই টাকা আমাদের রাজ্যের টাকা, বিদেশি বান্ধবীদের অ্যাকাউন্ট ভাড়া নিয়ে সেই টাকা পাচার করেছে এই Abhishek Banerjee. প্রকাশ্যে বলছি, বারবার বলছি। প্রথম যখন বলেছিলাম, বলেছিল মানহানি মামলা করব, চারশো পাতার এত দস্তাবেজ পাঠিয়েছিল তার উকিল। আমি বললাম যার মান নেই তার আবার হানি কি করে হবে? মান থাকলে তো মানহানি হবে। আজ পর্যন্ত মামলা করেনি। ইডি সিবিআই সব জানে, কিন্তু যারা মনে করেছিল BJP এসে তৃণমূলকে টাইট দেবে, তৃণমূলের এত দুর্নীতি, ধর্ষণ, খুন, চুরি, রাহাজানি, তাহলে বলেছিল BJP আসুক। সেলিম ভাই আপনারা তো দুর্বল হয়ে গেছেন, তাহলে একটু তাগদওয়ালা চাই, ছাপ্পান্ন ইঞ্চি চাই। বুঝতে পারছেন ছাপ্পান্ন ইঞ্চি কাকে বলে? তাহলে দু হাজার চোদ্দ থেকে দু হাজার পঁচিশ, এগারো বছর হয়ে গেল, ছাপ্পান্ন এলো, কিন্তু নবান্নর কিছু হলো? চুরি তো বাড়লো, জোচ্চুরি তো বাড়লো, লুট তো বাড়লো, নারীদের প্রতি অত্যাচার তো বাড়লো। এই আরজি করে কাণ্ড চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে। গোটা রাজ্যের মানুষ, দু কোটি মানুষ চোদ্দই আগস্ট রাত জাগলেন, তার মধ্যে এক কোটির বেশি মহিলা বলল নারীর সম্মান চাই, নাটক ছেড়ে বিচার করো, আরজিকরের মাথা ধরো। Mamata Banerjee র মাথা ব্যথা হয়ে গেল। পুলিশ কমিশনারকে দিয়ে, স্বাস্থ্য দপ্তরকে দিয়ে সব প্রমাণ ধামাচাপা করলেন। আর অন্যদিকে বললেন আমি সিবিআই কে দিতে রাজি আছি। হাইকোর্ট সিবিআই কে দিল। আমরা সেদিনই বলেছিলাম দশই আগস্ট কোন সিবিআই না, এই বাংলার যত অন্যায় অত্যাচার হচ্ছে, যত খুন রাহাজানি হচ্ছে, যত দাঙ্গা হাঙ্গামা হচ্ছে, কোন নবান্ন, কোন ছাপ্পান্ন, কোন ইডি সিবিআই, বাংলার পুলিশ, দিল্লির পুলিশ, ইপিআই, ইউপির পুলিশ, সিবিআই পুলিশ কিচ্ছু করতে পারবে না।
এই বাংলার ভবিষ্যৎ ঠিক করতে হবে এই বাংলার মানুষকে, এখানকার শ্রমিক, কৃষক, ক্ষেত মজুর, দিনমজুর, মহিলা, পুরুষ নির্বিশেষে, হিন্দু, মুসলমান, আদিবাসী, তপশিলি নির্বিশেষে সবাই যদি এক কাট্টা হয়। আরজিকরের আন্দোলন সবাই সবাই এক কাট্টা হলো, ওরা ভয় পেয়ে গেল। সিবিআই হলো, কি হলো? মোদি বললেন না খাতা না বহি, জো মমতা কহে সো সহি। সুতরাং খাতা বইয়ের কোনো দরকার নেই, কোনো প্রমাণের দরকার নেই, কোনো তদন্তের দরকার নেই, কোনো ফরেন্সিক তদন্তের দরকার নেই। আর Mamata Banerjee র পুলিশ রাতারাতি ওই মেয়েটাকে নিয়ে গিয়ে শ্মশানে পুড়িয়ে দিল। বাবা মাকে বলল টাকা দেব, ধামাচাপা দাও একটা সঞ্জয় রায়ের জন্য। আর পিসি ভাইপো মিলে বলছে, আর কোনো কোনো খবরের কাগজ বলছে ওইটাকে বেটাকে ফাঁসি দিয়ে দিলে সব ঠিক হয়ে যাবে। আমার একটা পুরনো গল্প মনে পড়ছে, যদি ন্যায়ের শাসন না থাকে তাহলে কি হয়। একজন সাধু বাবা নিজের শিষ্য নিয়ে আর এদেশ ওদেশ ঘুরে বেড়াতেন। তো একটা দেশে গিয়ে দেখছেন খুব সস্তা, এক টাকায় রসগোল্লা, এক পয়সায় রসগোল্লা পাওয়া যায়, যা কিনবে এক পয়সা, মুড়ি মুরকি দই রসগোল্লা। তো সেই ছেলেটা বলে, ছোকরা, সাধু বাবা আপনার সঙ্গে ঘুরে লাভ নেই, আমি এখানেই থাকবো, এখানে সব সস্তায় পাওয়া যায়। বলে দেখ ভাই, সস্তায় পেলে কি হবে, রসগোল্লার ভান্ডার হলে কি হবে, লক্ষ্মীর ভান্ডার হলে কি হবে, যদি ন্যায় না থাকে তাহলে তুই কিন্তু বিপদে পড়বি। বলো কুছ পরোয়া নেই, খেয়ে মোটা তো হবো, খাবো তো। এ বলছে না কেউ কেউ, নাও খাও যত পাও। তারপরে যাই হোক, তো আমি আর গল্পটা ছোট করছি। একটা ঘরে যে হেলে পড়ছে না কলকাতায় সব, তো একটা ঘর এরকম হেলে পড়েছে, ভেঙে পড়েছে, একটা চোর চুরি করতে গিয়েছিল, শীত কাটছিল, তার মাথায় পড়েছে, সে মরে গেছে। তো বিচার বসেছে যে চোরের হত্যা হয়েছে, তাহলে একটা কাউকে শাস্তি দিতে হবে। তারপরে তদন্ত করে দেখলো এ বলে ও চোর, ও বলে ও চোর, ও বলে ও চোর, ও বলে, এই যে আমাদের এখানে যা হয় আর কি। তদন্ত করে কিছু পাওয়া যাচ্ছে না। তখন শেষকালে বেচারা বলল, ওই যে জল ঢেলেছিল সিমেন্ট বালিতে, আর ভিস্তি হয় না, মশক আগে জল নিয়ে আসতো ভারী, বললো ওই ভারী বেটাকে ধরো, ও জল ঠিক দেয়নি বলে এই বিল্ডিংটা হেলে পড়েছে, সবচেয়ে গরিব মানুষ। তখন ওকে ধরেছে। তো বেচারা বলছে, হুজুর আমি এত দুর্বল মানুষ, রোগা পটকা, আমাকে যদি ফাঁসি দেন তাহলে দড়িটা তো নিচে ঝুলবেও না আমার ওজনে, তাহলে আপনি বরঞ্চ একটা মোটা তাজা লোককে দিন, তাহলে বরঞ্চ ফাঁসি হবে। তখন বললো সবচেয়ে মোটা লোককে ডেকে নিয়ে এসো। ওই যে নেয় নেই। তখন ওই ছোকরাটা রসগোল্লা খেয়ে এক পয়সা তো অনেক বেশি ঢোল হয়ে গিয়েছিল, তাকে ডেকে নিয়ে এসে বলছে ফাঁসি দেওয়া হবে। মানে কোনো বিচারের ব্যবস্থা নেই। রাজা চেয়েছে ফাঁসি হোক, একটা ফাঁসি হবে।
এইবার সাধু বাবা তো সাধু বাবা, এই এখনকার মতো ফাঁকিবাজি নয়, আগেকার সাধু। সে ছুটে চলে এসছে, তার শিষ্যকে ফাঁসি দিচ্ছে। বলে হুজুর হুজুর দেবেন না দেবেন না। বলে কেন? বলে এখন যাকে আমি গণনা করে দেখেছি, এই মুহূর্তে যদি কারুর ফাঁসি হয় সে সোজা একেবারে স্বর্গে চলে যাবে, এই জন্য আপনি ওকে দেবেন না, আমাকে দিন। রাজা বলে আমি এখানে বসে আছি আর তুমি স্বর্গে যাবে, যদি ফাঁসি দিতে হয় তাহলে আমাকেই দিতে হবে। বলে রাজা নিজের ফাঁসিতে গেল। তাহলে সঞ্জয় রায়কে ফাঁসি দিয়ে কি হবে বলুন? ফাঁসি যদি দিতে হয় কাকে দিতে হবে? আমি কিন্তু বলছি না নিয়ম মেনে, নাহলে কালকে কাগজে লিখে দেবে, খবরের কাগজে লিখে দেবে যে মুখ্যমন্ত্রীর ফাঁসি চাইছে। আরে মুখ্যমন্ত্রী ফাঁসি চাইছে আর মুখ্যমন্ত্রীর ফাঁসি চাইছে, তার তফাৎটা কি? একটা র, তাই তো? হ্যাঁ, সমঝদারোं के लिए ইশারা কাফি হ্যায়। আজকের আমাদের লুট, আজকের ঝুট, আজকের যত অশান্তি, তার মূল কারণ খুঁজতে হবে। যেমন আমরা সিবিআই কে বলছি আরজি করের মূল কাণ্ড তদন্ত করে খুঁজতে হবে, রাজ্যের মানুষকেও খুঁজতে হবে। জমিয়ত উলামা হিন্দ, জামাতে ইসলামী, আরএসএস, মাওবাদী, এসইউসি, সব রকমের নকশাল, এমনকি কংগ্রেস, তৃণমূল, BJP সব এক কাট্টা হয়েছিল না নন্দীগ্রাম সিঙ্গুর পর্যায়ে? আর বলেছিল লাল হটাও। আমরা সেদিনও বলেছিলাম, আমরা কি চেয়েছিলাম? এক ফসলি জমিকে দু ফসলি তিন ফসলি করেছি, কিন্তু তারপরেও কৃষকের সব ছেলে মেয়েদের কাজ হবে না। তাহলে স্কুলে প্রসার হয়েছে, যেখানে প্রাথমিক বিদ্যালয় ছিল না সেখানে প্রাথমিক স্কুল হলো, যেখানে প্রাথমিক ছিল মাধ্যমিক হলো, যেখানে মাধ্যমিক ছিল উচ্চ মাধ্যমিক হলো, যেখানে কোনোদিন কলেজ ছিল না কলেজ হলো, ইঞ্জিনিয়ারিং কলেজ, মেডিকেল কলেজ, আইন কলেজ, আর্ট কলেজ, শিক্ষার প্রসার হলো। সেই ছেলেমেয়েরা কাজ পাবে, তার জন্য কল কারখানা করতে হবে। বুদ্ধদেব ভট্টাচার্য চেয়েছিলেন আমাদের বাংলার ঘরের ছেলে মেয়েদের মেধা, বুদ্ধি, তাগদ, শক্তি এই বাংলাকে গড়তে লাগুক। আমাদের ছেলে মেয়েরা পরিযায়ী হয়ে যাবে আর অন্য জায়গা থেকে লাশ আসবে, আমরা চাইনি। অপরাধী করলাম, অপরাধ করলাম। আজকে দাঁড়িয়ে রাজ্যে কোনো কাজ নেই, শিক্ষক নিয়োগে দুর্নীতি হচ্ছে, মোকদ্দমা চলছে হাইকোর্টে, সুপ্রিম কোর্টে, এ বলছে ওর দোষ, ও বলছে তোর দোষ, কিন্তু দুর্নীতি তো হয়েছে, চুরি তো হয়েছে। যারা যোগ্য ছেলে মেয়ে বাইরে আছে তারা শিক্ষা পেয়েছে কিন্তু চাকরি পায়নি, তার জন্য লড়াই লড়তে হবে। কৃষক ফসলের দাম পাচ্ছে না, সার পাচ্ছে না, সার নিয়ে কালোবাজারি হচ্ছে, ক্ষেত মজুর দিন মজুর তার মজুরি নেই। এই সব লড়াই লড়ার জন্য CPIM কে মজবুত করতে হবে। CPIM মজবুত হলে এই যে হিন্দু মুসলমান শুনছেন, এই বাংলাদেশের ঘটনা নিয়ে বলুন, সম্বলের ঘটনা নিয়ে বলুন, কত আলোচনা হচ্ছে, চায়ের দোকানে, রাস্তায় ঘাটে সারাদিন খালি হিন্দু মুসলমান হচ্ছে। আরে হিন্দুর ঘরের ছেলে চাকরি নেই, মুসলমান ঘরের ছেলেরও চাকরি নেই। স্কুলগুলো যখন বন্ধ হচ্ছে তখন মাদ্রাসাও বন্ধ হচ্ছে। শিক্ষক নিয়োগের দুর্নীতি হয়েছে, মাদ্রাসা বোর্ডও করেছে, আর স্কুল সার্ভিস কমিশনেও করেছে। তাহলে তার বিরুদ্ধে লড়তে হলে এক কাট্টা হয়ে লড়তে হবে।